গীতসংহিতা পঞ্চাশ অধ্যায় এবং এক থেকে তেইশ বচন। প্রভু, যিনি ঈশ্বরদেরও ঈশ্বর বয়ং তিনি কথা বলছেন। তিনি সূর্যোদয় থেকে সূর্যাস্ত পর্যন্ত, অর্থাৎ এ প্রান্ত থেকে ও প্রান্ত পর্যন্ত সমগ্র পৃথিবীর মানুষকে চিৎকার করে ডাক দিচ্ছেন। সিজন থেকে দীপ্তিমান ঈশ্বর অসীম সুন্দর। আমাদের ঈশ্বর আসছেন এবং তিনি নীরব থাকবেন না। তার সামনে সর্বগ্রাসী আগুন জ্বলছে, তার চারদিকে প্রচণ্ড ঝড় বইছে। যখন তিনি তার লোকদের বিচার করেন তখন তিনি আকাশ ও পৃথিবীকে সাক্ষী থাকতে ডাকেন। ঈশ্বর বলেন, হে আমার অনুগামীরা, আমার চারিদিকে এস, হে আমার ভক্তসকল, আমরা একে অন্যের সঙ্গে চুক্তি করেছি। ঈশ্বর হলেন বিচারক, আকাশ তার যথাযথ ধার্মিকতার কথা ঘোষণা করে। ঈশ্বর বলেন, আমার লোকরা, আমার কথা শোন। হে ইসরায়েলের লোকরা, আমি তোমাদের বিরুদ্ধে সাক্ষী দেব, আমি ঈশ্বর, তোমাদের ঈশ্বর। আমি তোমাদের বলি সম্পর্কে অভিযোগ করছি না। তোমরা ইসরায়েলের লোকেরা সর্বদাই আমার কাছে হোমবলি দিয়েছ, প্রতিদিনই তোমরা তা আমায় দিয়েছ। তোমাদের ঘর থেকে আমি ষাঁড় নেব না, তোমাদের খোয়ার থেকে আমি ছাগলও নেব না। ওই পশুগুলো আমি চাই না। ইতিমধ্যেই জঙ্গলের সমস্ত পশুসমূহের আমি অধিকারী, হাজার হাজার পর্বতের উপরের সমস্ত পশুগুলি ইতিমধ্যে আমার অধিকারে। উচ্চতম পর্বতের প্রত্যেকটি পাখিকে আমি চিনি, পাহাড়ের প্রত্যেকটি চলমান বস্তুই আমার। আমি ক্ষুধার্ত নই। যদি আমি ক্ষুধার্ত হতাম আমি তোমাদের কাছে আহার চাইতাম না। সারা পৃথিবী এবং তার মধ্যে যা যা আছে, আমি পৃথিবীর এবং পৃথিবীর সমস্ত জিনিসের মালিক। আমি ষাঁড়ের মাংস খাই না, আমি ছাগলের দেহ থেকে রক্ত পান করি না। অতএব অন্যান্য ভক্তদের সঙ্গে ভাগ করে নেওয়ার জন্য তোমাদের ঈশ্বরের কাছে দেয় ধন্যবাদ নৈবেদ্য নিয়ে এস এবং ঈশ্বরের সান্নিধ্যে থাকার জন্য এসো এবং তোমাদের পরাৎপরের কাছে যা প্রতিশ্রুতি করেছিলে তোমরা তাকে তাই দাও। ঈশ্বর বলেন, যখন তুমি সংকটে পড়বে তখন আমায় ডেকো, আমি তোমাকে সাহায্য করব। তারপর তুমি আমাকে সম্মান করতে পারবে। কিন্তু দুষ্ট লোকেদের ঈশ্বর বলেন, তোমরা আমার বিধির সম্বন্ধে কথা বল, তোমরা আমার চুক্তির সম্বন্ধে কথা বল। আমি যখন তোমাদের ভুল সংশোধন করে দিই তখন কেন তোমরা তা ঘৃণা কর? আমি যা বলি কেন তোমরা তা উপেক্ষা কর? তোমরা একটা চোরকে দেখ এবং তার সঙ্গে যোগ দিতে ছুটে যাও, যারা ব্যভিচার করে তোমরা তাদের সঙ্গে বিছানায় ঝাঁপিয়ে পড়। তোমরা মিথ্যা কথা বল এবং অশুভ ব্যাপারে কথা বল। অন্য লোকদের সম্পর্কে তোমরা সব সময় খারাপ কথা বল, এমনকি তোমরা নিজের ভাইদের সম্পর্কেও খারাপ কথা বল। তোমরা ওইসব বাজে কাজ করেছ এবং আমি কিছু বলিনি, তাই তোমরা ভেবেছ আমিও ঠিক তোমাদের মতো। তবে হ্যাঁ, আর বেশিদিন আমি চুপ করে থাকব না। এটা আমি তোমার পরিষ্কার বুঝিয়ে দেব এবং আমি সামনাসামনি তোমার সমালোচনা করব। তোমরা ঈশ্বরকে ভুলে গেছ, তাই আমি তোমাদের ছিন্নভিন্ন করার আগে যদি তোমরা উপলব্ধি করত ভালো। আর যদি না বোঝ, কেউ তোমাদের বাঁচাতে পারবে না। তাই যদি কোনো লোক আমায় ধন্যবাদ বলি দেয় তবে সে আমার সম্মান করে। যদি সে সৎ উপায়ে বাঁচে তাকে বাঁচানোর জন্য আমি আমার সমস্ত ক্ষমতা প্রদর্শন করব। গীতসংহিতা পঞ্চাশ অধ্যায় এবং এক থেকে তেইশ বচন।